যেসব মানুষগুলো নিজের স্বার্থে গিরগিটির থেকেও দ্রুত রং বদলায়, তারা কখনো অন্যের ক্ষতি করতে গিয়ে দ্বিতীয়বার ভাবে না, বরং তারা অন্যের ক্ষতি সাধনের জন্য সবসময় উদ্গ্রীব হয়ে থাকে। ভালো নিয়ে চিন্তা করার কথা তাদের ভাবনাতে উকিও দেয় না, কারণ তারা শুধু জানে সবকিছুর ঊর্ধ্বে তাদের স্বার্থ। স্বার্থপর মানুষের জন্য আপনি ষোলো আনা করলেও তারা আপনার জন্য এক আনাও করবে না। আপনি তাদের জন্য ষোলো আনা ছাড় দিলেও তারা আপনার জন্য এক আনাও ছাড় দেবে না। আপনি উপকার করার পরক্ষণেই তারা আপনার উপকার ভুলে যাবে। যে জায়গায় তারা এক আনা ছাড় দিলে আপনার ষোলো আনা পাওয়ার চান্স থাকবে, সে জায়গায় তারা কৃতজ্ঞতার বশবর্তী হয়েও আপনাকে এক আনা ছাড় দেবে না, কারণ তারা শুধু নিজেরটুকু বুঝে নিতে শিখেছে। অন্যের না পাওয়া নিয়ে তাদের কোনো উপলব্ধি জাগ্রত হয় না। স্বার্থপর মানুষগুলো অস্ত্রধারী মানুষের চেয়েও বড় অপরাধী, কুখ্যাত খুনিদের থেকেও ভয়ঙ্কর। এই মানুষগুলো আপনার শিরদাঁড়াটা পেছন থেকে এমনভাবে ভেঙে গুড়িয়ে দেবে যে আপনি উঠে দাঁড়ানোর মতো শক্তি আর এই জীবনে সঞ্চয় করে উঠতে পারবেন না। তাই যখনই বুঝতে পারবেন আপনার পাশের মানুষটি স্বার্থপর, তখনই তার সঙ্গ ত্যাগ করুন, তার সাথে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। মনে রাখবেন, এসব মানুষ নামের অমানুষগুলোর সাথে কোনো না কোনোভাবে আপনার আপন সম্পর্ক গড়ে উঠতে পারে, কিন্তু এই অমানুষগুলো কখনো আপনার আপনজন হয়ে উঠতে পারবে না, কারণ তারা কোনোদিনও নিজের স্বার্থের বাহিরে গিয়ে আপনার জন্য কিছু করার কথা ভাবনাতেও আনবে না। তাই এই ধরনের মানুষের সাথে পথ চলতে গিয়ে তাদের জন্য কিছু করে তাদের মধ্যে মানবিক দিক জাগ্রত করার বৃথা চেষ্টা করে নিজেকে আর যাই হোক মানসিক রোগীতে পরিণত করতে যাবেন না। মনে রাখবেন, স্বার্থপর মানুষ কখনো কোনোদিন মানবিক বোধ সম্পন্ন মানুষ হয় না।